Welcome. SLST interview বা পার্সোনালিটি টেস্ট কয়েকদিনের মধ্যে আমাদের শুরু হবে। এই সপ্তাহে হয়তো Final answer key পাবো। কতগুলো কমন প্রশ্ন যেগুলো ইন্টারভিউয়ে প্রত্যেকের জন্যই খুব গুরুত্বপূর্ণ ও উপযোগী। বিভিন্ন বছরের যে অভিজ্ঞতা দেখা গেছে এই প্রশ্নগুলো অনেক ক্ষেত্রেই ধরে এবং বর্তমান পরিস্থিতিতে তো আরও বিষয়। যেমন ধরুন এমন প্রশ্ন হতে পারে যে বর্তমান শিক্ষা ব্যবস্থায় শিক্ষক হিসেবে আপনার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনগুলি? অ্যাজ এ টিচার আপনি কোন কোন চ্যালেঞ্জগুলোর সম্মুখীন হবেন বা কী কী চ্যালেঞ্জ রয়েছে? আচ্ছা, আপনি বলুন তো, পাঠদান শুরু করার আগে ক্লাসে যেই কি আপনি পাঠদান শুরু করবেন? নিশ্চয়ই আপনি না বলবেন। তো তাহলে পাঠদান শুরুর আগে আপনি কিভাবে শ্রেণীটাকে প্রস্তুত করবেন, এই প্রশ্ন কিন্তু হতে পারে। তারপরে কি, আচ্ছা আপনার পড়ানোটা ছাত্ররা আদৌ বুঝতে পেরেছে কি পারেনি সেটা আপনি কি করে বুঝবেন? শিক্ষক বা শিক্ষিকা হিসেবে আপনার তো শুধু পড়িয়ে আসলেই হবে না, কতটা তারা বুঝতে পারছে আপনার পড়াটা আপনি কি করে বুঝবেন ক্লাস শেষে? আচ্ছা, নিয়মিত যদি কোনো ছাত্র দেখা যাচ্ছে কি যে অমনোযোগী হয়ে পড়ছে, তার জন্য আপনি কি করবেন? তার মনোযোগ ফিরিয়ে আনবার জন্য কি করবেন? এই যে এই সংক্রান্ত পেডাগোগি রিলেটেড বা সাইকোলজি রিলেটেড বা ক্লাস যে টিচিং লার্নিং রিলেটেড কিছু প্রশ্ন কিন্তু আমাদেরকে খুব হামেশাই জিজ্ঞাসা করবে। সবগুলি প্রশ্নই আপনাকে জিজ্ঞাসা করবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু এমন কিছু একটি দুটি প্রশ্নের মুখোমুখি কিন্তু বেশিরভাগ জনই শিক্ষকতার পার্সোনালিটি টেস্টের সম্মুখীন হয়েছে। এক্ষেত্রে উত্তরদানটা কিন্তু সবার আমাদের জানা, কিন্তু সঠিক গুছিয়ে একটু নিজের মতন করে বলবার চেষ্টা করুন। যেমন বর্তমান শিক্ষা শিক্ষক হিসেবে আপনার কাছে সবচেয়ে বা শিক্ষিকা হিসেবে আপনার কাছে কি চ্যালেঞ্জ থাকবে? প্রথম কথাই হচ্ছে কি, ক্লাসরুমে যে শিক্ষার্থীদের মনোযোগ বৃদ্ধি এবং আগ্রহকে ধরে রাখা। দেখুন, আগ্রহ মনোযোগ আমরা একসাথে বলবো না, আমরা যেহেতু শিক্ষা বিজ্ঞানের ছাত্রছাত্রী তারা জানি দুটো আলাদা জিনিস। আগ্রহ বৃদ্ধি এবং মনোযোগ ধরে রাখা, কারণ বর্তমানে শিক্ষার্থীরা বিভিন্নভাবে প্রযুক্তি নির্ভর হয়ে পড়ছে, আর প্রযুক্তি আমাদের কি করছে, মনোযোগের স্থায়িত্ব কিন্তু কমিয়ে দিচ্ছে। এটা আপনি সবাই বুঝি, পরে আসছি ব্যাখ্যাতে। ফলে সে প্রযুক্তি নির্ভর প্রজন্মের শিক্ষার্থীদের ক্লাসরুমে বিষয়ের প্রতি মনোযোগ এবং আগ্রহটাকে ধরে রাখতে বাদ দিয়ে শিক্ষার্থীদের এখন আর মানে তাদের মোবাইল গেম বা এই যে এই ধরনের আসক্তিগুলো যেগুলো আছে পুরোপুরি সেগুলো ছাড়িয়ে দেওয়া দিনে দিন সম্ভব হবে না। সেটার ইতিবাচক প্রয়োগ কিভাবে করা যায় সেই চেষ্টাটা আমি প্রথমেই করব। প্রযুক্তির কি করে ইতিবাচক প্রয়োগ করা যায় শিক্ষার্থীদের মধ্যে সেই চেষ্টাটা আমি করব। এবং যেটা আমি কি করব যে তাছাড়া যে সমাজের আরও যেটা চ্যালেঞ্জিং যে বিষয়টা আছে সেটা হচ্ছে সমাজের এবং অভিভাবকদের প্রত্যাশা। এখন অভিভাবকরা এবং সামাজিক কারণে শিক্ষার্থীদের উপর বহু বেশি পরিমাণ কি প্রত্যাশার চাপটা বাড়ছে। আর এই প্রত্যাশা পূরণ না হলেই আমরা জানি হতাশা তৈরি হয়। সেই প্রত্যাশা আর তার ক্ষমতার মধ্যে যে ফারাক বা তার যে সম্পর্কটা, সেটা আমার কাছে অবশ্যই চ্যালেঞ্জিং হবে। সেই দুটোকে ব্যালেন্স করে চলাটা আমার কাছে চ্যালেঞ্জিং হবে। তারপরে এর বাইরে কি চ্যালেঞ্জিং আছে না, এর বাইরে আছে বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকা হিসেবে আমার কি হবে, বিভিন্ন প্রশাসনিক দায়বদ্ধতা, দায় দায়িত্ব আমার আসবে, ঠিক আছে। সেইগুলোও কিন্তু আমার কাছে কি হবে, অবশ্যই সেই প্রশাসনিক দায় দায়িত্ব পালন করাটাও কিন্তু আমার কাছে একটি চ্যালেঞ্জিং বিষয়। আমি সেই প্রশাসনিক দায়িত্ব সামলে ক্লাসরুম এবং টোটাল শিক্ষা বিষয়টাকে চর্চা করা, এটাও আমার কাছে অবশ্যই একটি চ্যালেঞ্জিং হবে। এছাড়া আছে পরিবর্তিত শিক্ষানীতি। বর্তমান সময়ে কি হচ্ছে, বর্তমান সময়ে বিভিন্ন পরিবর্তিত শিক্ষানীতি পরিবর্তন হচ্ছে, পদ্ধতির পরিবর্তন আসছে, সেইগুলোর সাথে মানিয়ে পরিবেশটাকে সঠিকভাবে পর্যালোচনা করা, এইটাও হবে কি, এটাও আমার কাছে অবশ্যই একটি চ্যালেঞ্জিং বিষয়। আমি মনে করি আমি এই সমস্ত চ্যালেঞ্জগুলোকে সামলে নিয়ে শ্রেণী শিক্ষণটাকে কার্যকরী করে তুলতে পারবো, শিক্ষার্থীদের যাতে আগ্রহ উৎসাহ বৃদ্ধি হয় এবং কাঙ্ক্ষিত মানে কি বলবো, তাদের প্রত্যাশা পূরণ করা যায়, কাঙ্ক্ষিত উন্নতি করা যায়, সে বিষয়ে আমি সচেষ্ট হব এবং সফল হব। এই উত্তরটাই দিতে হবে, এর কোনো মানে নেই। কিন্তু এই জিনিসগুলোকে দেখুন, আমাদের এখন প্রযুক্তির ব্যবহারটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। শিক্ষার্থীদের ওপর যে তার অভিভাবক বা সমাজের একটা বিরাট প্রত্যাশা, বিরাট চাপ, তোমাকে ফার্স্ট হতে হবে, এটা আছে। প্রযুক্তিকে শিক্ষানীতির এই যে সিলেবাস চেঞ্জ হচ্ছে, জাতীয় শিক্ষানীতি নতুন এসে, সেটাকে আমাকে টাচ করতে হবে। তাছাড়া কি আপনার যে প্রশাসনিক বিভিন্ন দায়িত্বে এখন দেখছেন বিএলও দায়িত্ব আসছে শিক্ষকদের, আপনারা সবাই জানেন। তাছাড়া ইলেকশন ডিউটি আছে, এই যে সেন্সাস থেকে শুরু করে প্রাথমিক মাধ্যমিক শিক্ষকদের মিড ডে মিল সহ এই নানান দায়িত্ব কিন্তু পালন করতে হয়। এই দায়িত্ব পালন করেও কিন্তু আপনাকে শিক্ষা ব্যবস্থার মধ্যে থাকতে হবে, সেইটাকে গুরুত্ব। কোশ্চেন বলেছিলাম যে পাঠদানের আগে আপনি কি করে ক্লাসরুমটাকে প্রস্তুত করবেন। আপনি কি যেই ক্লাসে যেই পড়ানো শুরু করবেন? অবশ্যই উত্তর দেবেন সবাই, আমরা জানি কি বলবো না, কারণ আমরা ক্লাসরুমে যেই নিশ্চয়ই পড়ানো শুরু করতে, এই চলে এসেছি, এই না স্টুডেন্টরা, তাহলে আজকে আমরা নিয়ন্ত্রিত শিক্ষা পড়বো, এইভাবে তো শুরু আমরা করবো না, আমরা জানি একটা ইন্ট্রোডাকশনের ব্যাপার আছে। তাহলে সেটা কি করবেন না, সেভাবে করবো না। প্রথমে আমি কি করব, শ্রেণীটাকে পাঠদানের, সেই দিনের পাঠদানের উপযোগীভাবে প্রস্তুত করব। তাহলে আপনি কিভাবে প্রস্তুত করবেন? প্রথমেই কি আমি আত্মবিশ্বাসের সাথে এবং হাসি খুশি মনে আমি কিন্তু ক্লাসে প্রবেশ করব। দেখুন, এইটা কিন্তু একজন শিক্ষক শিক্ষিকার প্রাথমিক ক্রাইটেরিয়া। আপনারা জানেন, গোমড়ামুখোভাবে ক্লাসে গেলাম, ভাবলাম আমাকে দেখে সবাই ভয় পেয়ে যাবে। ভয় পাওয়াটা শিক্ষককে দেখে শিক্ষার্থীরা কখনো ভয় পাবে না, এইটা কিন্তু ফার্স্ট ক্রাইটেরিয়া হওয়া উচিত। শিক্ষক বা শিক্ষিকাকে যদি ভয় পায়, আমাদের মনোবিদ্যা কি বলে, তাহলে তার কাছ থেকে কিছু শেখার থাকবে না। ভয় জিনিসটাকে আমার শ্রদ্ধা করবে, সম্মান করবে, আমাকে মানবে, তার মানে এনে আমাকে ভয় পাবে। ভয় পাওয়ার জায়গাটা কিন্তু প্রাচীন ধারণা, সংকীর্ণতা। যাই হোক, সেই ডিটেলস আর যাচ্ছি না। তাহলে আত্মবিশ্বাসের সাথে যেতে হবে। আমি কি পড়াবো বা ক্লাসে যাওয়ার সময় আমার কিন্তু কনফিডেন্ট লেভেলটা খুব হাই থাকতে হবে, ঠিক আছে? তার মানে আমি কোনো ভুল করতে পারি না সেইটা না। তাহলে একটা আত্মবিশ্বাস থাকবে আর হাসি খুশি মনে কিন্তু আমি যাব। যে প্রথমে কি করব, তাদের সাথে অভিবাদন যেটা আমরা প্রত্যেক ডেমো ক্লাসের দিকে আপনারা জানেন, গুড মর্নিং, তাই তো, কেমন আছো, একটু ইন্ট্রোডাকশন করব, তাদের সাথে সামান্য আলাপচারিতায় যাব। তারপরে ক্লাসরুমে কি দেখব, তাদের বসার জায়গা এবং শৃঙ্খলাটা ঠিকঠাক আছে কিনা। ফার্স্ট বেঞ্চে দেখা গেল ফাঁকা, পেছনের বেঞ্চে, থার্ড বেঞ্চে, যেটা ক্লাসে হামেশাই আমরা দেখি চারজন পাঁচজন গুঁতো গুঁতো যায়, সামনে এসে বসো, বা কেউ যদি পেছনে তখনও কথা বলছে, আগের ক্লাসে রেস্ট চলছে, সেটাকে থামিয়ে নিতে হবে। দেখুন ছোটো ছোটো বিষয় কিন্তু, এই চুপ করো বা চুপ কর, ওখানে তার তুই করে আমরা বলবো না, চুপ করো, কথা বললে হবে না। তাদের সাথে কিন্তু আমি আজকে পড়াবো না এই জায়গাটা নয়, চুপ করাবেন কি করে, তাদের কোনো সমস্যা থাকলে সেটা শুনে তৎক্ষণাৎ সেইটাকে আমি গল্পের ছলে ঠিক আমার বিষয়ের মধ্যে ঢুকিয়ে নেওয়ার চেষ্টা করব। তাহলে শৃঙ্খলা, বসার জায়গা, এইগুলো দিয়ে ইতিবাচক একটা উৎসাহ দান তাদেরকে। আজকের ক্লাসরুমটা কিন্তু তোমাদের বেশ ভালো লাগছে, আজকে এটা ঠিক আছে, এই যে আজকে পাঁচ ক্লাসে তোমাদের ওই পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন দেখছিলাম তোমরা বেশ ভালো পড়া বলছিলে কোন স্যার, এই যে বিভিন্ন বিষয়ে তাদেরকে উৎসাহিত করা, ঠিক আছে। তারপরে কি করব, ক্লাসের অনেকের সাথে বিভিন্ন কথার ছলে, গল্পের ছলে, ছোটোখাটো আলোচনার মধ্যে দিয়ে ধীরে ধীরে আমি কিন্তু পাঠ্য বিষয়ের মধ্যে ঢোকার চেষ্টা করব। তাহলে কি হচ্ছে, ওই যে গল্প আলোচনাটা আমি যে বিষয়টা পড়াবো সেই বিষয় সংক্রান্ত হতে হতে আমার কিন্তু ক্লাসরুমটা ততক্ষণে কি হবে, প্রস্তুত হয়ে যাবে। অর্থাৎ যেই আমি পড়াবো না, তাহলে কি, তাহলে অবশ্যই আমি হাসি মুখে আত্মবিশ্বাসের সাথে যাব, তাদের সাথে কুশল বিনিময় বা অভিবাদন বিনিময় করব, তা শৃঙ্খলা এবং শ্রেণীকক্ষের অন্যান্য বিষয়গুলো একটু দেখে নিয়ে গল্পের ছলে তাদের সাথে কথা বলতে বলতে আমি কি করব, বিষয়বস্তুতে যাবার চেষ্টা করব। তারপরে যে প্রশ্নটা, আমি বারবার একই কথাই কিন্তু বলছি, হুবহু এই কথাগুলো বলতে যাবেন না, নিজের মতন করে একটু প্রস্তুত করবেন। নেক্সট যেটা আর একটা প্রশ্ন বলেছিলাম, খুব কমন যেটা আসে, কিভাবে বুঝবেন আপনার পাঠদান শিক্ষার্থীরা আদৌ বুঝতে পারছে কি পারছে না? এটা তো ঠিক কথাই, আপনি তো শিক্ষক হিসেবে, আমি শিক্ষক হিসেবে বা শিক্ষিকা হিসেবে আপনি কি পড়াচ্ছেন, আমি পড়িয়ে সিলেবাস শেষ করে দিলাম ব্যাস শেষ, না।
তার চেয়ে বড় দায়িত্ব কি? তার চেয়ে বড় দায়িত্ব আমার শিক্ষার্থীরা কতটা বুঝছে সেটা বুঝতে পারা। সেটাই যদি আমি না বুঝতে পারি, না জানি, তাহলে কি করে হবে সেই জায়গাটা? তাহলে কি শিক্ষার্থীরা কতটা বুঝছে আমাকে জানতে হবে। সেইটা আমি কি করে জানবো? প্রথমত হচ্ছে কি, আমি শিক্ষক শিক্ষিকা হিসেবে যখন আমি পাঠদান করব বা ক্লাসে বিষয়বস্তু আলোচনা করব, শিক্ষার্থীদের অভিব্যক্তি কিন্তু আমাকে বলে দেবে কতটা তারা আমার পড়া বুঝতে পারছে না পারছে। এটা তো স্বাভাবিক না, আমি পড়াচ্ছি, আমার ছেলেমেয়েদের এক্সপ্রেশন বলে দেবে। তা আমি যদি তাদের অভিব্যক্তি দেখে নিজে না বুঝি, তাহলে আমি কিসের শিক্ষক হলাম? তারা বুঝতে পারলে তাদের যে সেটা আমি হয়তো ব্যাখ্যা করতে পারছি না, কিন্তু অভিব্যক্তি দেখলে বোঝা যায় তাদের আগ্রহ আমার কথাগুলো শোনার প্রতি, আমার বোর্ড ওয়ার্ক করার প্রতি বা এই বিষয়গুলো অভিব্যক্তি। দ্বিতীয়ত তাদের অংশগ্রহণ। যখন শিক্ষার্থীরা আমার পাঠদান বুঝতে পারবে তখন কি হবে, তাদের আমার পাঠ্য বিষয়ের প্রতি অংশগ্রহণ বাড়বে। অর্থাৎ তাহলে এটা কি হলো, কয় ভাগে ভাগ করা হলো? আমার আগে তারা বলবে চার ভাগে ভাগ করা হলো। তাহলে মনোযোগের নির্ধারক বললাম দুই প্রকার, একটা কি বললাম ব্যক্তিগত, এটাকে কি বলছি আমার আগে তারা বলবে। এই যে অংশগ্রহণ, এই বিষয়টাকে উল্লেখ করুন যে তাদের অভিব্যক্তি, তার সাথে কি তাদের অংশগ্রহণ, এবং গ্রুপ ডিসকাশনের ব্যবস্থা করলে তাদের অংশগ্রহণটা বোঝা যাবে। তাছাড়া পড়ানোর মাঝে মাঝে আমি কি করব, ছোট ছোট প্রশ্ন ছুড়ে দেবো, প্রশ্ন করব, সেক্ষেত্রে তাদের পার্টিসিপেট কতটা আছে সেইটা বুঝে, এবং পড়ানোর শেষে পাঠের শেষে আবার প্রশ্ন উত্তর, তাদের জিজ্ঞাসা, তাদের অভিব্যক্তি, এগুলো দেখেই কিন্তু আমি বুঝবো যে তারা কতটা বুঝতে পারছে। এবার কাউন্টার প্রশ্ন আসবে, বুঝতে পারলে না পারলে আপনি কি করবেন? যদি দেখি শিক্ষার্থীরা আমার পড়ানো বুঝতে পারছে না, তাহলে আমি কি করব, আমি নিজের পাঠ পদ্ধতির যে শিক্ষণ পদ্ধতি সেটাকে পরিবর্তন করবার চেষ্টা করব, আরও বেশি বাস্তব উদাহরণ সম্মতভাবে প্রস্তুত করব, আরও বেশি শিক্ষার্থীদের অংশগ্রহণের মধ্যে আনবার চেষ্টা করব। এইভাবে করে আমার বিষয়বস্তুকে শিক্ষার্থীদের আরও কাছে নিয়ে যেতে পারবো। তা তো এবার আরেকটা যেটা কমন প্রশ্ন, যে শিক্ষার্থী ক্লাসরুমে যদি অমনোযোগী হয়, অমনোযোগী হলে আমি পড়াচ্ছি, কোনো ছেলে উল্টো দিকে তাকিয়েছে, হতেই পারে তো, আপনার পাঠদানে কেউ অমনোযোগী হচ্ছে বা বেশিরভাগ শিক্ষার্থীরা আপনার ক্লাসে শুনছেন, আপনি পড়িয়ে যাচ্ছেন, তাহলে আপনি কি করবেন? আমি কি বলবো, ওরা বুঝুক বুঝুক, না বুঝুক না বুঝে না বুঝুক, পরের ছেলে পরমানন্দ, যত উচ্চনে যায় তত আনন্দ বলে ছেড়ে দেবো? না, আমাকে তাহলে কি করতে হবে? প্রথমত আমাকে পর্যবেক্ষণ করতে হবে, দেখতে হবে যে পড়ানোর মাঝে মাঝে ক্লাসে কিন্তু আমার বারবার বলছি না, আই কন্ট্যাক্টটা কিন্তু ক্লাসে দেখুন, এটাকে শুধু ডেমনস্ট্রেশনের জন্য আমি বলছি না, আমাদের কিন্তু রিয়েল লাইফ এটা করতে হবে। আপনারা শিক্ষক শিক্ষিকা হবেন, এটা কিন্তু খুব খেয়াল রাখবার চেষ্টা করবেন যে পড়ানোর মাঝে মাঝেও যে ছেলেমেয়েরা কতটা মনোযোগী দিচ্ছে, অমনোযোগী মনেই তাকে শাস্তি দেবো সেটা কিন্তু শেষ কথা নয়, সেটাকেই এখানে তুলে ধরুন। আমি আগে পর্যবেক্ষণ করে দেখার চেষ্টা করব, যদি কোনো একটি শিক্ষার্থী অমনোযোগী হয় তার অমনোযোগীর কারণ জানবার চেষ্টা করব। যদি দেখি অনেক শিক্ষার্থী অমনোযোগী হয়ে যাচ্ছে, তাহলে প্রথমে আমাকে কি করতে হবে, আমার পাঠদান কৌশলের পরিবর্তন আনতে হবে। তার মানে আমি যে পদ্ধতিতে পড়াচ্ছি সেই পদ্ধতিটা কি হচ্ছে, আমার শিক্ষার্থীদের উপযোগী হচ্ছে না। তাহলে আমার পাঠদান কৌশলে আরও অভিনবত্ব আনতে হবে, বেশি পরিমাণে কর্মকেন্দ্রিকভাবে বা অংশগ্রহণ ভিত্তিকভাবে পাঠদান করতে হবে, যাতে করে শিক্ষার্থীদের মধ্যে এঙ্গেজিং বা অংশগ্রহণটা বাড়ানো যায়, তাহলে তারা মনোযোগী হবে। তাদের যদি বসার জায়গা বা অন্য কোনো কারণে সমস্যা হয় সেইটার সমাধানের চেষ্টা করব। আমার গলার ভয়েস যদি শেষ অবধি না পৌঁছায় সেটা হলে আমি নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করব। ব্যক্তিগত স্তরে তাদের সাথে কথা বলবো, আলোচনার মধ্যে দিয়ে তাদের যদি কোনো অসুবিধা থাকে সেটা জানার চেষ্টা করব এবং প্রয়োজনে পজিটিভ রিইনফোর্সমেন্ট ব্যবহার করে ধনাত্মক শক্তিদায়ক উদ্দীপক ব্যবহার করার মধ্যে দিয়ে আমি তাদের মনোযোগ বৃদ্ধির চেষ্টা করব। তাহলে মোস্ট ইম্পর্টেন্ট এখানে যেটা, আমার পাঠ পদ্ধতির পরিবর্তন, আমি যে পদ্ধতিতে পড়াচ্ছিলাম সেই পদ্ধতিটার পরিবর্তন কিন্তু খুব জরুরি। সেইটা পরিবর্তন করে আমি অন্য অন্য দিকগুলোর গুরুত্ব দেবো, যে আমি বসার জায়গা তাদের যদি সমস্যা হয় ব্যক্তিগত স্তরে তাদের সাথে কথা বলা, এই করে সেই করে তাদেরকে আমি মনোযোগী করে তোলার চেষ্টা করব। এই চারটে প্রশ্ন আজকে সম্ভবত আলোচনা করলাম। আমি আবারও একটা কথাই কিন্তু বলছি, প্রত্যেকদিন যা বলি টিউটোরিয়াল অ্যান্সারগুলোর থেকে বেরিয়ে আসবার চেষ্টা করবেন। কোনো স্যার ম্যাডাম বা আপনি কোনো বই দেখে পড়ে যে সেই প্রশ্নের হুবহু নকল করবার চেষ্টা করবেন না। বাস্তব পরিস্থিতিটা বুঝুন। আপনারা অনেকেই আছে আপনাদের প্রত্যক্ষ পরোক্ষ শিক্ষাদানের, প্রত্যক্ষই শিক্ষাদানের অভিজ্ঞতা আছে, ক্লাসরুমে হোক টিউশন ব্যাচে হোক বা কিছু। এবার সেই জায়গা দাঁড়িয়ে পরিস্থিতিটা বিবেচনা করে আপনি কিন্তু কিছুটা অভিজ্ঞতা সঞ্চয় করেছেন, তার ভিত্তিতে আপনি একটা রিয়েল লাইফ সিচুয়েশনটাকে কল্পনা করুন, সেই অনুযায়ী আপনি কি করবেন, মনোবিজ্ঞান সম্মতভাবে আপনার কি করা উচিত সেই অনুযায়ী নিজের ভাষায় নিজের মতন উত্তর দিন। প্লিজ আবারও বলছি, টিউটোরিয়াল অ্যান্সার দেবার চেষ্টা করবেন না। নিশ্চয়ই আপনাদের সফল হবেন এক্ষেত্রে। ভিডিওটি ভালো লাগলে যেমন শেয়ার করবেন, আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।